মসজিদের ইমাম যদি বিড়ি খায়, গাঞ্জা খায়, আপনারা কি ইমামতি রাখবেন না বিদায় করবেন? আরো জোরে বলেন। আমি যদি মদ খাই, আমি যদি বিড়ি টানি, আপনাদের সামনে যদি বিড়ি টানি, আপনারা যদি দেখেন কি আমার 12টা বাজবে কি বাজবে না? আমারে কি ইমামতি রাখবেন? কেন রাখবেন না? বিড়ি খাই তার কারণে। কথা বলেন। তার কারণে। আর একজন সমাজের নেতা যদি হয় ইমাম সাহেব, ওই নেতা যদি বিড়ি খায়, গাঞ্জা খায়, তাকে এর কারণে আপনি সমাজের ইমামতি রাখবেন না। একটা সমাজে, একটা ইউনিয়নে, একটা উপজেলায়, একটা জেলা, একটা দেশের যদি নেতা নেত্রী এইরকম যদি সেই নেতা দাবি করে, সেই যদি বিড়ি খায়, গাঞ্জা খায়, তাকে কিভাবে আপনি ক্ষমতায় বসাবেন? আর আমার কথা বুঝেন নাই?
তাহলে কোন সামনের আগামী দিনগুলোতে কোন বিড়িখোর, কোন বাবাখোর, কোন ইয়াবাখোর, কোন খুনিকে, কোন ধর্ষণকারীকে, কোন হত্যাকারীকে, কোন জালেমকে আগামীর দিনে আমরা ক্ষমতায় বসাবো না, সেই যেই দলেরই হোক।